ইন্ডিয়ায় অস্কারের সমপর্যায় হিসেবে ধরা হয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডকে। আর সেই অ্যাওয়ার্ডেই অর্থাৎ ওপার বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় আয়োজন টালিউড ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাওয়ার দৌড়ে টালিগঞ্জের প্রসেনজিৎ, দেব, জিৎ, ঋতুপর্ণা, পাওলি দাম, শুভশ্রী, স্বস্তিকার পাশে আছেন বাংলাদেশের কিং খান শাকিব খান এবং নায়িকা জয়া আহসান। শাকিব খান, জয়া আহসান ছাড়াও বাংলা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার সতেরোতে বাংলাদেশের নায়ক নায়িকাদের মধ্যে এবার নমিনেশনের লড়াই আরও আছেন আরিফিন শুভ, কুসুম শিকদার, নুসরাত ফারিয়া সহ আরও কয়েকজন। বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান শিকারী, জয়া আহসান ইগলের চোখ, আরিফিন শুভ নিয়তি, কুসুম শিকদার শঙ্খচিল ও নুসরাত ফারিয়া হিরো চারশো সিনেমা দিয়ে টালিউড ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে প্রতিনিধিত্ব করছেন। এর আগে অবশ্য বাংলা ফিল্মফেয়ার পুরস্কারে বাংলাদেশের জয়া আহসানের মনোনয়ন পাওয়ার খবর শোনা গিয়েছিল। আগামী পঁচিশে ফেব্রুয়ারি ভারতের মুম্বাইয়ে বসবে বাংলা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের এবারের আসর। এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পুরস্কৃত হবেন সেরা নায়ক, নায়িকা, পরিচালক, ছবি, সঙ্গীত, গায়ক, গায়িকা, গীতিকার সহ চলচ্চিত্রের বিভিন্ন বিভাগ। অবশ্য এরই মধ্যে কিছুদিন আগে শাকিব খানের শিকারী কলকাতার কালাকার অ্যাওয়ার্ড জিতেছে। আর এবার দর্শকদের একটি সাহায্যই পারে শাকিবকে শুধু বাংলাদেশ নয়, কলকাতার কিং খান বানাতে। এই অ্যাওয়ার্ডে নিজের পছন্দের তারকাকে জয়ী করতে ভোট প্রদান করতে পারবেন ভক্তরা। আর কিভাবে আপনি শাকিব খানকে যত ইচ্ছা ভোট দিতে পারবেন তার পরের ভিডিওতে আমরা দেখাবো। তাই দর্শক আর দেরি না করে শাকিবকে বেশি বেশি করে ভোট দিন আর বাংলাদেশকে পরিচিত করুন বিশ্বের সামনে। দর্শক, আপনাদের একটু সাহায্য সহযোগিতা আর ভোটই পারে শাকিব খানকে সবার উপরে নিয়ে যেতে। এই বিষয়টা নিয়ে আপনার সুচিন্তিত মতামত শেয়ার করুন আমাদের সাথে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজব বা মিথ্যা প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।